আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি এই চ্যানেলে মূলত প্রবাসী রিলেটেড, ভিসা রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি, বিশেষ করে দুবাই ভিসা রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। কিছুদিন আগে একটা নিউজ আমরা খুব বেশি দেখেছিলাম, অনলাইনে ভাইরাল ছিল যে দুবাইয়ের ভিসা ট্রান্সফার হচ্ছে, মানে ইনসাইড কান্ট্রি ভিসা ট্রান্সফার হচ্ছে। তো এই সম্পর্কে যখন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন তখন আমি বলেছিলাম না জেনে না বুঝে কোনো টাইপিং সেন্টারে বা কোথাও টাকা পয়সা দিয়ে ধোকাবাজির শিকার হবেন না। দুই চারটা মানুষ করুক আগে ট্রান্সফার, তারপরে সেটা প্রুফ নেন, দেন হচ্ছে আপনি নিজে ট্রান্সফার করার ট্রাই করবেন। তো তখন হচ্ছে অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেছিলেন যে হ্যাঁ ট্রান্সফার করা যাচ্ছে, আমি করেছি, এই সেই হ্যান ত্যান অনেক কথা আমাকে বলেছেন। হ্যাঁ, আমিও জানি যে ভিসা ট্রান্সফার করা যাচ্ছে, দুবাইয়ের ভিসা ট্রান্সফার করা যাচ্ছে, এতে কোনো সমস্যা হচ্ছে না। তবে আপনি একটু কষ্ট করে আমির সেন্টারে যাবেন, আমির সেন্টারে গিয়ে জিজ্ঞাসা করবেন যে কাদের ভিসা ট্রান্সফার করতে কোনো সমস্যা হচ্ছে না বাংলাদেশিদের মধ্যে। তো বাংলাদেশিদের মধ্যে কাদের ভিসা ট্রান্সফার করতে সমস্যা হচ্ছে না, সেটা হচ্ছে যাদের হাই প্রফেশনের ভিসা আছে বা যারা হাই প্রফেশন, যাদের সার্টিফিকেট আছে, তাদের ভিসা ট্রান্সফার করতে কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু যারা লেবার আছে তাদের ভিসা ট্রান্সফার করতে প্রবলেম হচ্ছে। রিসেন্টলি একজন ভাই লুলু হাইপার মার্কেটের জন্য ভিসা ট্রান্সফার করতে যায়, তখন সেখান থেকে তাকে বলা হয় যে না, আপনাদের ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না, বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না, মূলত এই কথাটা তখন তাকে বলে। তো সেই ক্ষেত্রে যারাই এখন ভিসা ট্রান্সফার করতেছেন না কেন, হাই প্রফেশনের ভিসা যেগুলোকে বানিয়ে তারপর হচ্ছে ভিসা ট্রান্সফার করা যাচ্ছে, বাট নর্মাল যে লেবার ভিসাগুলো আছে সেগুলো কিন্তু এখনো ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না। কারো কাছে টাকা দিয়ে এই ধরনের ধান্দাবাজির শিকার হবেন না বা নিজের ধোকাবাজির শিকার হবেন না বা নিজের টাকা পয়সা নষ্ট করবেন না। আগে আরো শিওর হন, তারপরে আপনারা ট্রাই করবেন। হ্যাঁ, বাংলাদেশিদের জন্য ভিসা ট্রান্সফার চালু আছে, তবে সেটা সীমিত, সেটা শুধুমাত্র যাদের হাই প্রফেশনের ভিসা তাদের জন্যই। এছাড়া যারা লেবার আছেন আমরা, তাদের জন্য কিন্তু এখনো ভিসা ট্রান্সফার ওইভাবে চালু হয় নাই। অনেক অনেক আমির সেন্টার থেকে বলা হয়েছে যে আপনাদেরটা এখনো করা যাচ্ছে না, শুধুমাত্র হাই প্রফেশনালটা করা যাচ্ছে। তো সুতরাং চেষ্টা করবেন যেখানে টাকা পয়সা দিচ্ছেন একটু ভেবেচিন্তে দেওয়ার জন্য। আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখে ক্লিয়ার হয়ে গেছেন যে ভিসা ট্রান্সফার করা যাচ্ছে কি না দুবাইয়ের। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।